নমস্কার বন্ধুরা, Anudip's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অন্যান্য দিনের মতো আজকে আমি আবারও হাজির হয়েছি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো মশলা লাচ্ছা পরোটা আর বানাবো দই আলু। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। লাচ্ছা পরোটা বানানোর জন্য আমি বাটিতে নিয়েছি ময়দা। এবার এতে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ময়দার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে ময়দাকে আমি মাখিয়ে নেব। একসঙ্গে বেশি জল দিলে নরম হয়ে যাবে। এই রকম অল্প অল্প পরিমাণে জল দিয়ে আমি ময়দার একটা ডো তৈরি করে নেব। ময়দা মাখিয়ে নিয়েছি। এবার একটু ভালো করে হাত দিয়ে থেসে থেসে মেখে নিয়েছি। এবার এর উপর সাদা তেল দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ময়দাটাকে আমি মেখে নেব। তেল দিয়ে আমি ময়দাকে আবারও কিছুক্ষণের জন্য মেখে নিয়েছি। এবার একটা বাটি চাপা দিয়ে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার আমি করব দই আলু। এখানে আমি আলু টুকরো করে কেটে নিয়েছি। নুন ও হলুদ দিয়ে আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। যেহেতু দই আলু করব, দই যে কোনো টক জিনিসে সবজি সিদ্ধ হতে দেরি হয়, তাই আমি আগে থেকে আলু সিদ্ধ করে নিয়েছি। এবার কড়াই গরম করে নিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চামচ জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। জিরেটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। জিরে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হিং। হিং দিয়েও কিছুক্ষণের জন্য ভেজে নেব। হিং জিরা একসঙ্গে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আবারও একটু নেড়ে আমি আদাকে কুচিয়ে রেখেছি, এর মধ্যে আমি আদাও দিয়ে দেব। আদা দিয়ে আদা ভালো করে ভেজে নিতে হবে, আদার কাঁচা গন্ধ যাওয়া অবধি। আদা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ লাল ও নরম হওয়া অবধি আমি পেঁয়াজকে ভেজে নিচ্ছি। এবার আমি এই সময় দই আলুর জন্য একটা পেস্ট তৈরি করে নেব। এখানে নিয়েছি টক দই, আর দেব পরিমাণ মতো লবণ, আর দেব ধনে গুঁড়ো, আর দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে টক দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে আমি ফেটিয়ে নেব।
ভালো করে আমি টক দইয়ের সঙ্গে সব শুকনো মশলা মিশিয়ে নিয়েছি। আর এইদিকে পেঁয়াজও লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মিশিয়ে রাখা মশলা পেস্ট ও টক দই একসঙ্গে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। যেহেতু টক দই আছে সেহেতু ফেটে যেতে পারে, তার জন্য বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়ে রাখতে হবে। বেশ কিছুটা সময় ধরে আমি মশলা কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছি। এবার আমি সিদ্ধ করে রাখা আলু এই মশলার মধ্যে দিয়ে ভালো করে আলুর সঙ্গে সব মশলা মিশিয়ে নেব। গ্যাসকে মিডিয়াম ফ্লেমে রেখে কিছুটা সময় ধরে মশলা আলু একসঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব যে বাটিতে সব মশলা মাখিয়ে রেখেছিলাম সেই বাটি ধুয়ে আমি এক বাটির মতো জল দিয়ে দেব। দিয়ে আমি 10 মিনিটের জন্য হতে দেব। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ চিনি, আর দেব গরম মশলা গুঁড়ো, আর দেব সামান্য পরিমাণে ধনে পাতা। সব কিছু মিশিয়ে আমি 2 মিনিটের জন্য আবারও হতে দেব। এবার ময়দা আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, 20 মিনিট হয়ে গেছে। এবার আবারও ঢাকনা খুলে আমি কিছুক্ষণের 2 মিনিটের জন্য ময়দাকে আবারও ভালো করে মাখিয়ে নেব। এবার এর থেকে আমি লিচি কেটে নিচ্ছি। আর লাচ্ছা পরোটার জন্য লিচিগুলো একটু বড় বড়ই কাটতে হবে। লাচ্ছা পরোটার জন্য সব লিচিগুলো করে নিয়েছি। এবার একটা লিচি নিয়ে আমি ভিতর দিক করে বারবার করে মুড়ে দেব এইরকমভাবে। এবার মুখটা মুড়ে নেব, নিয়ে লিচিকে গোল করে নিচ্ছি। আমি আবারও একটা করে দেখাচ্ছি। একটা লিচি নিয়েছি, এবার ভিতর বাদ দিক থেকে টেনে ভিতর দিককে এরকমভাবে মুড়ে দিতে হবে। এবার এর মুখটাকে মুড়ে নিয়ে লিচিগুলোকে গোল করে নিচ্ছি। এরকম করে সব লিচি আমি তৈরি করে নিয়েছি। এবার এর উপরে সাদা তেল বুলিয়ে আমি আবারও 5 মিনিটের জন্য রেখে দেব।
2 মিনিটের জন্য দই আলু ফুটিয়ে নিয়েছি। দই আলু একদম তৈরি হয়ে গেছে। এবার কড়াই থেকে আমি দই আলু নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এবার আমি লাচ্ছা পরোটাও তৈরি করে নেব। এর জন্য আমি একটা লিচি নিয়েছি। এবার উপরে ময়দা ছড়িয়ে, শুকনো ময়দা ছড়িয়ে আমি গোল করে ময়দাকে বেলে নিচ্ছি। লাচ্ছা পরোটার জন্য ময়দা আমি বেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি 1 চামচ ঘি এই ময়দার উপরে আমি ছড়িয়ে দেব। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। ঘি পুরো ময়দার উপরে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে ঘি আমার মাখানো হয়ে গেছে। এরপর উপর থেকে আমি কিছু মশলা দেব। একদম মিহি করে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এর ওপর ভালো করে হাত দিয়ে পেঁয়াজগুলো আমি ময়দার উপরে দিয়ে দিচ্ছি। লাচ্ছা পরোটার জন্য একটু মিহি করে সব কিছু কেটে নিয়েছি। পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। এবার আমি মিহি করে কেটে রাখা রসুনও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব ধনে পাতা কুচি আর দেব কাঁচা লঙ্কা কুচি। একটু হাত দিয়ে ভালো করে পুরো ময়দার উপরে আমি ছড়িয়ে দিচ্ছি। আর দেব জিরে গুঁড়ো, আর দিয়ে দেব লাল চিলি ফ্লেক্স। এবার উপর থেকে আমি শুকনো ময়দা ছড়িয়ে দেব। ময়দা দিয়ে দিয়েছি। এবার আমি হালকা করে ময়দাগুলোকে চেপে দেব হাত দিয়ে। এবার বেলুনে দিয়ে হালকা করে এর উপরে আমি একবার বেলে নিচ্ছি। এবার লাচ্ছা পরোটার জন্য আমি ভাঁজগুলো করে নেব। এক পাট ভেতর দিকে, এক পাট বার দিকে করে লাচ্ছা পরোটার জন্য আমি পুরো ভাঁজ করে নিচ্ছি এই রকমভাবে। ভাঁজের সময় উপরগুলো একটু হালকা করে চেপে দিতে হবে, এতে করে ভাঁজগুলো ভালো থাকে। আর বেশি করে ভাঁজ চাপ দিলে চিটিয়ে যাবে আর লাচ্ছা পরোটার জন্য লেয়ারগুলো পড়বে না। আমি ভালো করে ভাঁজ করে নিয়েছি। এবার চেপে চেপে একটু লম্বা করে নেব। যতটা সম্ভব টেনে টেনে আমি লম্বা করে নিচ্ছি। এবার আমি এক পাশ মুড়ে মুড়ে গোল করে নিচ্ছি। আমি গোল করে মুড়ে নিয়েছি। এবার হাত দিয়ে উপর থেকে একটু চেপে দেব। হাত দিয়ে যতটা সম্ভব আমি এক ভালো করে সাদা তেল দিয়ে চেপে চেপে নেব।
এবার উপরে বেলুনি দিয়ে হালকা হালকা হাতে লাচ্ছা পরোটা বেলে নেব। আর লাচ্ছা পরোটা একদম পাতলা করলে বেললে হবে না, মোটা করেই বেলতে হবে। আর উপরটা একদম হালকা হাতেই বেলতে হবে, একটু চাপ দিয়ে বেললে ভাঁজগুলো জোড়া লেগে যাবে আর লাচ্ছা পরোটা লেয়ার হবে না। আমি এরকমভাবে লাচ্ছা পরোটা বেলে নিয়েছি। এবার আমি তাওয়া আগে থেকে গরম করে নিয়েছি। এবার তাওয়ার মধ্যে এই লাচ্ছা পরোটা আমি দিয়ে দেব। তাওয়ার মধ্যে লাচ্ছা পরোটা দিয়ে দিয়েছি। এবার এক পিঠ হওয়া অবধি আমি অপেক্ষা করব। এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। এবার উপর থেকে আমি ঘি দিয়ে ভালো করে উপরে ছড়িয়ে দেব। লাচ্ছা পরোটায় ঘি বা সাদা তেল একটু বেশি লাগে। এবার আমি আবারও এক পাশ উল্টে দিয়েছি, আবারও আমি এর উপর দিয়ে এক চামচ ঘি দিয়ে দেব। এরকম করে উল্টে পাল্টে আমি লাচ্ছা পরোটা তৈরি করে নিচ্ছি। আর আমি গ্যাসকে এই সময় মিডিয়াম ফ্লেমেই রেখেছি। পুরো আমার লাচ্ছা পরোটা লেয়ারগুলো বোঝা যাচ্ছে। লাচ্ছা পরোটা হয়ে গেছে। এবার আমি তাওয়াই থেকে লাচ্ছা পরোটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য ধন্যবাদ।